আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি সবজি ক্ষেতে। দেখে বোঝা যাচ্ছে যে এখানে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে। এখানে মালচিং ফিল্ম ব্যবহার করে চাষাবাদ করা হয়েছে। পাশাপাশি এখানে এই প্যাটার্নের যে মাচা, এই এ প্যাটার্নের মাচায় এখানে চাষাবাদ হবে আমাদের। তো ভিডিওতে মূলত যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে এই প্যাটার্নের মাচা, এই জমিতে কিভাবে মাচা দেওয়া হয়েছে। এই মাচাটা কিন্তু অত্যন্ত শক্ত, অত্যন্ত শক্ত হয়েছে এবং এখানে মাচার যে উপকরণগুলো, মাচা তৈরিতে কোন উপকরণ কি রকম লেগেছে এই বিষয়গুলো টুকিটাকি, এবং কিভাবে আপনি এই রকম এই প্যাটার্নের মাচা এইভাবে তৈরি করলে কি কি উপকরণ লাগবে, কত ফুট পর পরে খুঁটি, কি পরিমাণ সুতা লেগেছে, কি পরিমাণ বাঁশ লেগেছে, এই টুকিটাকি বিষয়গুলো নিয়ে মূলত ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই একটু যদি বলি, একটু কাছে থেকে দেখাই। এদিকে আমাদের এখানে দেখা যাচ্ছে যে একটা ছোট খুঁটি আছে, আবার এখানে একটা ছোট খুঁটি আছে। এটা হচ্ছে মাচার একটা পার্ট। আমি যদি একটু ফিতা দিয়ে মেপে দেখাই যে এখানেই এই জমিতে ঠিক কতটুক দূরত্বে দূরত্বে দিয়েছি, এখান থেকে এখানকার দূরত্ব দেখা যাচ্ছে যে আমার কত, নয় ফুট। তাহলে আমরা নয় থেকে দশ ফুট পর পরে এই যে প্রথমের যে ছোট খুঁটিটা, এটা আমরা দিয়ে নেব। এই যে এখানে এই যে ছোট খুঁটিটা দেখা যাচ্ছে, একটু ক্লিয়ার করে দেখাই, এখানে একটু ফাঁকা আছে। এই যে খুঁটিটা, একটা খুঁটি থেকে আর একটা খুঁটির দূরত্ব হচ্ছে আমার নয় থেকে দশ ফুট। আর এই যে এই খুঁটিটা এখানে দেখা যাচ্ছে যে মাটি থেকে মাটি থেকে এখানে দেড় ফুট উচ্চতায়, অর্থাৎ এটা একটা বড় খুঁটি দিয়েছি। এই খুঁটিটা আপনার দুই থেকে আড়াই ফিট এরকম এই খুঁটিটা মাটির উপরে থাকবে। আর এখানে এই যে মাটি থেকে এই মাঝখানের এই যে এখানে বাঁশটা আসছে, এটা হচ্ছে কতটুকু উচ্চতায় বাঁধবো, দেড় ফুট, দেড় ফুট মাটি থেকে দেড় ফুট উচ্চতায় এইরকম করে একটা এই যে বাঁশের এক পাশে আমরা আহ ডাব দিয়েছি। এখন এইটার দূরত্ব কত, এটা আমাদের একটু দেখাই। সেটা হচ্ছে অনেকেই আমরা এই প্যাটার্নের মাচা করে থাকি, কিন্তু এই জমিতে যেভাবে দেওয়া হয়েছে সেটা একবারে আইডিয়াল স্ট্যান্ডার্ড। এখানে এইটার যে দূরত্ব সেটা হচ্ছে এই যে ছয় ফুট। তাহলে আমার এই পাশে একটা ছয় ফুটের একটা খুঁটি ইয়ে গেছে, বাঁশ গেছে। আবার ঠিক অপোজিট থেকে ভিডিওতে দেখা যাচ্ছে ঠিক অপোজিট থেকে আবার সেম দূরত্বের ছয় ফুটের এরকম একটা খুঁটি আসছে। এসে দুইটার মাথা কিন্তু একসাথে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। দেওয়ার পরে আমরা এখানে নেট এবং সুতা ব্যবহার করেছি, শুধুমাত্র নেট এবং সুতা। এখানে দেখা গেছে যে আমরা এই দিক দিয়ে দুইটা সুতা দিয়েছি, এই যে এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, এর মাঝে কিন্তু আরো যদি একটা দুইটা সুতার টানা দেওয়া যায় তাহলে মাচাটা আরো শক্তিশালী হবে। তো মূল বিষয় এটাই। এখানে আমাদের এই দিকের যে দূরত্বটা, এটা যদি একটু দেখি, এখানে আমাদের দুইটা মালচিং এ আমাদের এখানে মাচাটা হয়েছে, মানে বড় মাচা যেটা, এই দুইটা মালচিং সহ আমাদের এখানে প্রায় আট ফুট দেখা যাচ্ছে যে দুইটা মালচিং এ আট ফুট এরকম আমাদের দুইটা মালচিং এর প্রস্থ। এই আট ফুটের উপরে আমাদের এই যে এ প্যাটার্নের আমরা এখানে মাচা দিয়েছি। এখন একটা বিষয় যেটা সহজভাবে বললে একটু বোঝা যাবে, আমরা যদি সনাতন পদ্ধতিতে এই দুই মালচিং সহ আট ফুটের মাচা দিতাম তাহলে আমার যে গাছগুলো আছে দুই পাশ থেকে এই আট ফুটের মাঝেই কিন্তু সে বিছিয়ে যেত। এখানে আমার সুবিধাটা কোথায়, এই একটা অংশ ওই একটা অংশ, এটার দূরত্ব হচ্ছে ছয় ফুট, তাহলে ছয় ছয় বারো ফুট জায়গা পাচ্ছে আমার গাছগুলো। আর যেখানে আমার সনাতন পদ্ধতিতে মাচা দিলে জায়গা পাইতে হচ্ছে আট ফুট। এখানে এই যে একই জমি ব্যবহার করে আমি চার ফুট যে মাচার যে প্রশস্ততা এটা বৃদ্ধি করতে পারছি। অবশ্যই এই বৃদ্ধি অংশে গাছপালা এখানে যাবে এবং এখান থেকে অতিরিক্ত ফুল ফল দেবে। পাশাপাশি আরো অন্যান্য যে সুবিধাগুলো তো থাকবেই, সেটা হচ্ছে গাছ দুই দিক থেকে আলো বাতাস পাবে। এখানে অন্যান্য পরিচর্যা যেমন আগাছা নিড়ানি বলেন, স্প্রে বলেন, ফল সংগ্রহ, এরকম জাতীয় অন্য যে পরিচর্যাগুলো সেগুলো কিন্তু অনায়াসে করা যাবে। এখান থেকে আমি যদি এই পর্যন্ত আমি হাত দিই, হাত দিয়ে এই পাশের পরিচর্যাগুলো করতে পারবো। আবার যথেষ্ট জায়গা আছে মাটি থেকে এখানে এই যে উঁচু যথেষ্ট জায়গা আছে। বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে দুই পাশের যে অংশটা আসছে এটা থেকে মাঝখানের যে দূরত্বটা মাটি থেকে, এটা কিন্তু ম্যান হাইট, অর্থাৎ সাড়ে পাঁচ ফুট প্রায় পৌনে ছয় ফুটের মতো দূরত্ব হয়েছে। আমরা একটু যেহেতু ফিতা আছে আমাদের সাথে, ফিতা দিয়ে দেখব এখান থেকে কতখানি হয়েছে। এখান থেকে প্রায় আমাদের ছয় ফুট সেম, দেখেন এই যে ছয় ফুট, ছয় ফুট পর্যন্ত এখানে কিন্তু দুই পাশের হাইট হয়েছে। তাহলে বিষয়টা আবার একটু ক্লিয়ার করি। প্রথমে যে ছোট খুঁটিগুলো, একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব হচ্ছে নয় থেকে দশ ফুট। আর এই যে এই খুঁটিগুলো, ছোট খুঁটিগুলো, দুই পাশের যে ছোট খুঁটিগুলো আছে সেগুলোর মাটি থেকে দুই থেকে আড়াই ফুট হাইটের থাকবে এবং এই দুই পাশের যে আমাদের এই বাঁশটা গেছে সেটা হচ্ছে মাটি থেকে আমার দেড় ফুট উচ্চতায় এখানে আমি বাঁধবো। আর এই যে এই পাশের দুইটা বাঁশ, এই দুইটা বাঁশ আছে ছয় ফুট করে, অর্থাৎ মাটি থেকে আমরা দেড় ফুট উচ্চতায় একটা এই ছয় ফুট যে বাঁশ আছে, একটা অংশ এখানে দেড় ফুট উচ্চতায় বাঁধবো, অপর পাশে মাটি থেকে দেড় ফুট উচ্চতায় এই বাঁশের একটা অংশ বাঁধবো। বেঁধে এই ছয় ফুট করে যে দুইটা বাঁশ আছে এই দুইটার এই প্রান্ত একসাথে আবার বেঁধে দেব। দিয়ে এই যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আমরা একটা জিআই তার দিয়ে একটা টানা দিয়েছি, তাহলে কিন্তু এই মাচাটা শক্ত হয়েছে। হওয়ার পরে যথারীতি এর মাঝ দিয়ে আমরা আবার সুতার টানা দিয়েছি। সুতার টানা দেওয়ার পরে এর উপর দিয়ে জাল ছড়ায় দেওয়া হয়েছে। এইভাবে যদি আপনি এই প্যাটার্নের মাচা তৈরি করেন তাহলে সহজেই মাচা তৈরি করতে পারবেন। এখানে মাচার যে উপকরণগুলো, এই উপকরণগুলো কম লাগতেছে এবং আপনার জমিতে গাছ বেশি জায়গা পাচ্ছে, পরিচর্যা করতে সুবিধা হচ্ছে। এইভাবে আপনি এই প্যাটার্নের মাচা তৈরি করে অতি সহজেই আপনি আপনার গাছকে বেশি অংশে বৃদ্ধি করার সুযোগ দিতে পারেন। পাশাপাশি এখান থেকে আপনার একই জমি ব্যবহার করে সর্বোচ্চ ফলন পেতে পারবেন। তো এই বিষয়টা দেখানোর জন্য ভিডিওতে মূলত আসা। সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আগামীতে কথা হবে কৃষির নতুন কোনো বিষয়, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।